সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারে। আমরা গুনাহগারে নবী, আমরা গুনাহগারে, ওরে আমরা গুনাহগারে নবী, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারে।
হ্যালো হ্যালো হ্যালো,
ভাষা নেই কিন্তু সাউন্ড।
হ্যালো
হ্যালো, ব্যস্ত দিন।
نحمد ونصلي على رسول الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
হ্যাঁ, দেশের ভোট করতে আল্লাহ।
সর্বপ্রথমে আমার জানমাল ইজ্জত আল্লাহ তাআলার কুদরতি চরণ মোবারক অর্পণ করে সেই সাথে স্মরণ করি
হ্যাঁ হ্যাঁ,
হাদিস কুদসির মাঝে ফরমাইছেন, লাউলা মা খালাকতু আফলাক। আমার আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে সৃষ্টি না করলে কোন কালেতে একটি বালুর কণা সৃষ্টি করতাম না। প্রেমের নবী, ভাবের নবী, মায়ার নবী, নূর নবী, আওয়াল আখের জাহের বাতেন প্রত্যেকটি উম্মতি মুহাম্মদের জন্য জামিনদার আহমদ মোহাম্মদ মুস্তাফা। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার প্রতি ভক্তি নিবেদন করি, ভক্তি নিবেদন করি পাক পাঞ্জাতন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াতের উপর ভক্তি বিশ্বাস মহব্বত রেখে সেই সঙ্গে আমি ভক্তি নিবেদন করি। এই বিশ্বের ভিতরে এক লক্ষ মতান্তর দুই লক্ষ নবী পয়গম্বর যে যেখানে শায়িত আছেন প্রত্যেকের দরবারের প্রতি আমি ভক্তি জানাই, ভক্তি জানাই। এই বাংলার কোলে তিনশো ষাট জন অলিয়া উলিয়া না আসলে আমি আপনি মুসলমান হইতে পারতাম না। প্রত্যেকটা অলির দরবারে আমি ভক্তি নিবেদন করি, ভক্তি নিবেদন করি আমার মা, আমার বাবা, আমার মায়ের প্রতি, আমার বাবার প্রতি আমি ভক্তি শ্রদ্ধা রাখি, তাদেরকে উসিলা করি ধরাধামের মুখখানি দেখলাম। আমি ভক্তি নিবেদন করি। আমার এই কথাগুলো দেহটা যার চরণ মোবারক আমি সুপর্দ করেছি। আমার বাবা যান আরিফুর রহমান বাবার কদম মোবারক ভক্তি নিবেদন করি, ভক্তি নিবেদন করি, যিনি আমার গানের স্রষ্টা, গানের গুরু। আমার গানের গুরু কবিগুরু জসিম সরকার সাহেব, আমার কদম মোবারক ভক্তি নিবেদন করি। গানের গুরু হলেন সিরাজ শাহ, দরবারের প্রতি ভক্তি নিবেদন করি, ভক্তি নিবেদন করি যে বাড়িতে, যে দরবারেতে এই মাহফিলকে উদ্দেশ্য করি আল্লাহ আমাকে আনলেন। এই বাড়ির প্রতি, এই দরবারের প্রতি আমি সাদরে শতকোটি ভক্তি জানাই।